এই ভিডিওটা দেখেন, আমরা যে জায়গায় কত শত খাবার অপচয় করি, এই জায়গায় মানুষগুলো একটু খাবারের জন্য কিরকম করতেছে। যে জায়গায় আমাদের দেশে কত শত খাবার আমরা অপচয় করি, এই জায়গায় মানুষগুলো না খায়া শুধু একটু খাওয়ানোর জন্য কিরকম করতেছে। হ্যাঁ, ওই যে কথা আছে না, থাকতে সময় মূল্য দিলা না, হারিয়ে গেলে সময় খুঁজো না, এমনই কথা যে আমরা কত শত খাবার অপচয় করি, আমাদের কাছে আছে দেখে আমরা খাবার অপচয় করি। এই মানুষগুলোর মতো যদি আমাদের একদিন হয় তাহলে কি অবস্থা হবে একটু ভাবেন। তাই আমি বলি কি, আমরা খাবার অপচয় না করে গরিব দুঃখী মানুষের দিয়ে দিব, গরিব দুঃখী মানুষের দিয়ে দিবেন, এটাই অনেক ভালো হবে। কত শত খাবার ফালাইয়া দেন, অপচয় করেন, এটা কিন্তু ঠিক না। সবাই মিলে গরিবকে সাহায্য করবেন, গরিবের পাশে থাকবেন। আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, সবাই যাতে ভিডিওগুলো দেখতে পারে। আর এই ফিলিস্তিনি ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।